আমার খবর।
প্রকাশ্য রাস্তায় এক বয়স্ক মহিলার গলা থেকে সোনার হার ছিনতাইকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল রাত সাড়ে আটটা নাগাদ ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার পথেই বাইকে চড়ে আসা এক দুষ্কৃতী চলন্ত অবস্থায় মহিলার গলা থেকে সোনার হার ছিঁড়ে নিয়ে চম্পট দেয়। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে ওই মহিলা স্বামীর সঙ্গে রাস্তায় পাশে দাঁড়িয়েছিলেন, তখনই বাইক আরোহী হঠাৎ এসে তার গলার হার ছিনিয়ে নেয়। মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
গাড়িগুলো বেরিয়ে যাবে। আমরা বাজার থেকে আর ফিরছিলাম, ফিরতে ফিরতে আমাদের বাড়িতে ঢুকছি, আর সেই সময় একটা সামনের দিকে একটা সাইকেল যাচ্ছে, পেছন দিকে একটা গাড়ি আসছে। এবার রাস্তা খুব ছোট, আমরা স্বামী স্ত্রী দুজনে সাইড হলাম যে ওরা পেরিয়ে যাক, আমরা তারপরে যাব। আমরা ওই সিঁড়ির উপরে চাতাল করা আছে, আমরা ওখানে দাঁড়ালাম। আর দাঁড়িয়ে সাইকেলটা পেরিয়ে গেল। পেরিয়ে যাওয়ার পরে ওই যে বাইকে করে এসেছিলো সে হঠাৎ হাতটা তুলে আমার মালাটা ছিঁড়ে নিয়ে চলে গেল। আমি চোর চোর করতে করতে স্টেশন রাস্তা বেঁকে চলে গেল। ওই আটটা ছেচল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশের মধ্যে, মানে সিসিটিভিতে ওইটাই ধরা পড়েছে। হ্যাঁ, ওই টাইমটাই ধরা পড়েছে। হ্যাঁ, থানায় অভিযোগ হয়েছে, সঙ্গে সঙ্গে আমাদের কাউন্সিলরকে জানানো হয়েছে। কাউন্সিলর পুলিশকে উনিই জানিয়েছেন। জানানোর পরে ওরা শেষে সিসিটিভি চেক টেক করে গেল। আমরা গেছিলাম রাত্রে রিপোর্ট করার জন্যে, তা ওই টেবিল পুলিশ বললো, ওইখানে আমরা শুধু রিপোর্টটা করে এসেছি, কোনো এফআইআর করা হয়নি। আমরা লিখিত অভিযোগ করব, দেখি কি হয়। ওরা বলছে দেখি যদি কিছু না হয় তখন লিখিত অভিযোগ করবেন। আমাদের বাড়ির তিন চারটে বাড়ির পরে সুভাষপল্লী, সুভাষপল্লী আমরা বাড়ি ঢোকার তিন চারটে বাড়ির আগে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।